দর্শক, আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস এমন সময় ক্ষমতা তিনি হাতে পেয়েছিলেন যখন bangladesh একেবারে অর্থনীতির তলানিতে পৌঁছে গিয়েছিল। তিনি আস্তে আস্তে সবকিছুই উন্নত করছিল। সে সময় এসে তাকে নির্বাচনের চাপ দেওয়া, এমনকি তাকে সরিয়ে নেওয়া সেটি সঠিক হবে না বলে অনেকেই মন্তব্য করছেন। আপনার কি মতামত অবশ্যই জানাবেন। যদি আপনি ডক্টর ইউনূসকে আরো 5 বছর ক্ষমতায় চান, আপনার মতামতটি কমেন্টে উচ্চস্বরে লিখে যাবেন। অন্যদিকে আপনারা জানেন ডক্টর ইউনূস যদি ক্ষমতা ছেড়ে চলে যায় তাহলেই শেখ হাসিনা bangladesh আসার প্ল্যান করবে, এমনকি ভারত শেখ হাসিনাকে bangladesh আনার সর্বচেষ্টা চালিয়ে যাবে, এমনকি তারা সেটিতে সফল হবে বলেও জানা যাচ্ছে। দর্শক, এখন জামাত ইসলাম এমনকি এনসিপি শুধু চাচ্ছে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক, কিন্তু বিএনপি এখন চাচ্ছে না ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক। বিএনপি আগে থেকেই বলছে ডক্টর ইউনূস পদত্যাগ করে যেন দেশ ছেড়ে চলে যায়। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলা নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।